নরসিংদীর পাঁচদোনায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে চারজন আহত হয়েছে। বুধবার আঠারোই ডিসেম্বর সদর উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর পাঁচদোনায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, পাঁচদোনা অঞ্চলে আধিপত্য সহ বিভিন্ন প্রতিষ্ঠানে দখলদারিত্ব গড়ে তুলতে পাঁচদোনা ইউনিয়ন বিএনপির সহসভাপতি লাল মিয়া ওরূপে লালু মেম্বার এবং বিএনপির সমর্থক মোসাদ্দেক হোসেনের মধ্যে দীর্ঘদিন ধরেই উত্তেজনা দেখা যাচ্ছিল। এরই অংশ হিসেবে নেতাকর্মীদের মধ্যে দ্বিতীয় দিনেও হামলা সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ককটেল বিস্ফোরণ সহ বেশ কিছু অস্থায়ী দোকানপাটে হামলা করা হয়। ফলে ঢাকা সিলেট মহাসড়কের পাঁচদোনায় দেখা দেয় তীব্র যানজট। মাধবদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নজরুল ইসলাম জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের চলমান বিবাদ নিয়ে দ্বিতীয় দিনে সংঘর্ষ ও হামলা ঘটনা ঘটেছে। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। Zahid Hossain Faisal, South Asian Times.